আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমি প্রথমে ফ্রেন্ডে ফেলাম পাঁচশো এগারো টাকা, এই আসতে ফেলাম আসতে ফেলাম পাঁচশো এগারো টাকা। যখন আমি প্রথম কাজ শুরু করলাম, যখন এই যে দেখেন পাঁচশো সাঁইত্রিশ টাকা পেলাম, দ্বিতীয়বার পেলাম পাঁচশো সাঁইত্রিশ টাকা, আবার পাইলাম পাঁচশো এগারো টাকা, আসতে পাইলাম এটা আসতে পেয়ে গেছি। হুম, যখন যখন আপনারা কাজ শুরু করবেন তখন আমার সাথে যোগাযোগ করুন, আমি কাজটা বুঝিয়ে দিব ইনশাল্লাহ। কীভাবে কাজ করতে হয় সেগুলো আমি কাজটা বুঝিয়ে দিব ইনশাল্লাহ। যখন আপনি একজনকে রেফার করে দিবেন, একজনকে রেফার করে দিলেই আপনি একশো না একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, একশো পঞ্চাশ টাকা পেলে পেয়ে যাচ্ছেন। যখন আপনি নয়জন মানুষকে রেফার করে দিবেন, আপনাকে কোম্পানি থেকে আপনি ট্রেনার সার্টিফিকেট দেওয়া হবে। এই ট্রেনার সার্টিফিকেট পাইলে যখন আপনি প্রতিদিনে একশো টাকা স্যালারি পাবেন। দেখেন আমি প্রতিদিন আমি নয়জন মানুষকে রেফার করে দিলাম, তখন আমি প্রতিদিনে একশো টাকা স্যালারি পাই। এই যে দেখেন আমি প্রতিদিন একশো টাকা স্যালারি পাই। এই দেখেন গতকালকে আমি পাইলাম পাঁচশো এই একশো টাকা, আর বারো তারিখে পেলাম একশো টাকা, এগারো তারিখে পেলাম একশো টাকা, তাই এই নয় তারিখে পেলাম একশো টাকা, আবার এখানে পাইলাম আট তারিখে পাইলাম একশো টাকা। মানে প্রত্যেক শুক্রবার বন্দি থাকে তো এই জন্য একজন একদিন নাই, এই জন্য প্রত্যেক দিনে আমি একশো টাকা করে পাই, প্রত্যেক দিনে একশো টাকা। যখন এইভাবে আপনারা যদি কাজ করতে চান, নয়জন মানুষকে রেফার করলেই আপনার ট্রেনার সার্টিফিকেট দিবে। ট্রেনার সার্টিফিকেট কেমন দেখেন, আমি দেখাই। এই যে দেখেন ট্রেনার সার্টিফিকেট, এটা হলো ট্রেনার সার্টিফিকেট, ইয়া সার্টি অফ এ ট্রেনার ট্রেনারশিপ। দেখেন এই যে আমার নাম লেখা আছে আরাফাত সানি, এটা হলো আমার ট্রেনার সার্টিফিকেট। যখন আমি ট্রেনার সার্টিফিকেটটা পাইলাম দুই তারিখ ডিসেম্বর দু হাজার চব্বিশ, এই মানে আমার দুই দুই আড়াই মাস হলো আমি এই সার্টিফিকেটটা পেয়ে গেছি। যখন আমি এই সার্টিফিকেটটা পেলাম তখন যদি আমি প্রতিদিনে ট্রেনার স্যালারি, এই যে ট্রেনার স্যালারি পাইতেছি, প্রতিদিনে আমি ট্রেনার স্যালারি পাইতেছি, এই জন্য ট্রেনার স্যালারি পাইতেছি। মানে এখন আপনারা কাজ কেমনে করবেন আর কীভাবে কীভাবে আপনি লিঙ্কটাকে অ্যাকাউন্ট খুলবেন, দেখেন আমি লিঙ্কটা কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেগুলো আমি কাজটা বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। দেখেন এই যে দেখেন, যখন আমার আমি যে লিঙ্ক দিব, যে লিঙ্কটা দিব, এই লিঙ্কটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর যখন এইখানে দেখেন মোবাইল নাম্বার চাইছে, মোবাইল নাম্বার দিবেন, সামনে দেখেন কিন্তু জিরো দিবেন না, জিরো দিবেন না, জিরো দেওয়া আছে। যখন আমি দেখুন একটা নাম্বার দিলাম, এই দেখেন আমি নাম্বার দিলাম, এই যে দেখেন আমি নাম্বার দিলাম। নাম্বার দেওয়ার পর এখানে দেখেন নাম দিবেন, আপনার নাম সামনে যে নাম, দেখেন আমি নাম দিলাম।
এই যে দেখেন এমন একটা নাম দিবেন, এমন একটা নাম দিবেন। এই দেখেন এভাবে সংখ্যা দিয়ে দিবেন অথবা এভাবে দিয়ে দিবেন, মানে সহায়ক করে সামনে যা নাম দিবেন, তারপরে সে পিছনে সংখ্যা দিবেন। তখন উপরে যে নাম দিয়েছেন সে নিচে এইগুলো দিবেন, নিচে এইগুলো দিবেন। এই দেখেন নাম হয়ে গেল। যখন এই নামটা ছকিট হবে, উপরে দিয়ে নাম নিচে নাম চেন যখন ছকিট হবে তখন এইখান যেখানে এই যেন কিটমার্ট বসিয়ে দিবেন, এখানে কিটমার্ট বসিয়ে দিবেন। কিটমার্ট বসিয়ে দেওয়ার পরে তখন আপনি এইখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করবেন, রেজিস্টার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তখন আপনি যখন এই ক্লিক করার পরে দেখবেন আপনি মোবাইল নাম্বার চাইবে, তারপর আপনি মোবাইল পাসওয়ার্ড দিবেন। তখন মোবাইল নাম্বার দেবেন, পাসওয়ার্ড দেবেন, পাসওয়ার্ড দিলে আপনার লগ ইন হয়ে যাবে। যখন লগ ইন হবে তখন আমাকে মেসেজ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করুন, কীভাবে ইনকাম করতে হয় সেগুলো কীভাবে কাজ করবেন আমি কাজটা বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। আশা করি আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।